হে বাবু, হে বাবু, দেখো আমি বয়স কমানোর ওষুধ পেয়ে গেছি।
কই দেখি দেখি।
জানো তো বাবু, এই ওষুধ একটা খেলে একসাথে দু বছর বয়স কমানো যায়। তাহলে ভাবো তো আমরা দুজনে কতটা বয়স কমাতে পারবো।
বাবু একটু দাও না, খাবো।
তুমি খাবে? আগে বলবে তো। মা, ও মা,
কি হয়েছে বাবু?
বাবা না তোমাকে ডাইনি বলেছে। খেয়েছো? খেয়েছো? আর খাবে? বাবা বাবা, ডাইনি মানে কি?
এই তুমি কিন্তু একদম আমার নাম বলবে না, আমার আমার নাম তুমি মুখেই আনবে না, আমার কথা তুমি বলবেই না, তাহলে কিন্তু খুব খারাপ হবে।
থাক বাবা, আমি বুঝে গেছি। বাবা বাবা, একটা ভালো খবর আছে, একটা খারাপ খবর আছে, কোনটা আগে শুনবে?
তুই খারাপ খবরটাই আগে শোনা।
বাবা, মাকে না সাপে কামড়েছে। বাবা বাবা, ভালো খবরটা তো শোনো, মাকে যে সাপে কামড়েছে সেই সাপটাই মরে গেছে।
কি একটা বালের ফোন হয়েছে, ছবিগুলো জুম করলেই খালি ফেটে যায়। এবার একটা আইফোন নিতে হবে।
ও আবার আইফোন নেবে, তোমার ফেটে যাবে।
ওর ফাটে ফাটুক, ওর ছবি তো আর ফাটবে না। আজ পাঁচ বছর হয়ে গেল তুমি কোনো বাচ্চা নিলে না, আজকে তোমার কোনো কথাই শুনবো না, আজকে আমার পাঁচটা বাচ্চা চাই চাই।
পাঁচটা বাচ্চা নিলে আমি আবার বাঁচবো তো?
খতম, bye bye, tata, good bye, Gaya.